ফেলুবক্সী'র লাবন্য পরিমনির ঢাকা টু কলকাতা। ছেলে পদ্মের জন্মের পর অভিনয় অনিয়মিত হয়ে পড়েন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরিমনী। তবে এখন মাতৃকালীন বিরতি পালা শেষ করে আবারও বড় পর্দায় হাজির হচ্ছেন পরী। সম্প্রতি পশ্চিমবঙ্গে গিয়ে টালিউডের নিজের ক্যারিয়ার নতুন সিনেমার চুক্তিবদ্ধও হয়েছেন। এরপর পরীর নতুন সিনেমা ফেলুবক্সী নিয়ে দুই বাংলায় শুরু হয় আলোচনা। কবে কখন শুরু হবে সিনেমার শুটিং, আর কোন কোন অভিনেতা অভিনেত্রী থাকছেন, এমন প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে ভক্ত ও অনুরাগীদের মাঝে। তবে ধীরে ধীরে সিনেমাটির বিস্তারিত জানতে শুরু করে bangladesh এবং পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলো। এমনকি পরী নিজেই ফেলুবক্সী নিয়ে নিয়মিত তথ্য দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রতিনিয়তই সিনেমার শুটিং নিয়ে আপডেট দিয়ে যাচ্ছেন অভিনেত্রী। কলকাতা টু ঢাকা করেই সময় কাটছে নায়িকার। এবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমার শুটিং ভিডিও দিয়েছেন নায়িকা। অর্থাৎ ফেলুবক্সীর দ্বিতীয় দিনের ভিডিও দিয়ে এখন থেকেই নিজের সিনেমার প্রচার চালাচ্ছেন পরী। ভিডিওটি দেখে পরীমনিকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। পশ্চিমবঙ্গের বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন কেন ফেলুবক্সিতে অভিনয় করছেন তিনি। এমন প্রশ্নের জবাবে পরী বলেন, মনে হয়েছে এই সিনেমার লাবণ্য চরিত্রটি ফুটিয়ে তুলতে পারবো, সে কারণে চরিত্রটি করছি। কতটা ভালো পারছি সেটা দর্শকেরাই ভালো বলতে পারবেন। শনিবার রাতে নিজের ফেসবুক পেজে নতুন লুকের ছবি দিয়ে লিখেছেন ফেলুবক্সী'র লাবন্য। ছবির পরিচালক দেবরাজ সিনহা বলেছেন, ফেলুবক্সী একটি থ্রিলার ঘরানার সিনেমা। যদিও নামটি শুনলে মনে হতে পারে বাংলা সাহিত্য কিংবা সিনেমা কিংবদন্তি চরিত্রের প্রভাব রয়েছে, তবে নাম দেখে বিচার করতে বারণ করব দর্শকদের। ফেলুবক্সিতে পরিমনি ছাড়া অভিনয় করছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় হিরো সোহম চৌধুরী এবং নায়িকা মধুমিতা সরকার। পরিমনি তো ওপারে পাড়ি দিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।